বিপদে আপদে পড়বেন, পুরা দোয়াটা হাদিস শরীফে এসেছে, আমার সাথে পড়েন।
বিপদে আপদে পড়বেন, দোয়াটা হাদিস শরীফে এসেছে, আমার সাথে পড়েন।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহর কোন মুমিন বান্দা যদি ফজরের পর সাতবার এই দোয়াটা পড়ে, মাগরিবের পর সাতবার পরে আল্লাহর রহমতের চাদরে বান্দা লেমিনেটেড হয়ে যাবে। কোন বুলেট বোমা, নজর, জাদু, বান কোন কিছুই তার শরীরে স্পর্শ করতে পারবে না। কয়বার পড়বেন?
কয়বার পড়বেন?
সকালে সাতবার, বিকেলে সাতবার।
সকালে সাতবার, বিকেলে সাতবার।
হযরত ইব্রাহিম আগুনের মধ্যে।
হযরত ইব্রাহিম আগুনের মধ্যে।
কাসাসুল কোরআনে ইবনু কাসির লিখেছেন,
কাসাসুল কোরআনে ইবনে কাসির লিখেছেন,
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যাকে বাবা বলতেন আজার, সে প্রাসাদের ছাদ থেকে আগুনের দিকে তাকাইছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন আজার, সে প্রাসাদের ছাদ থেকে আগুনের দিকে তাকাইছে।
আজার তাকায় দেখলো বিশাল আগুনের কুণ্ডলীর ভিতরে সবুজ বাগান।
আজার তাকায় দেখলো বিশাল আগুনের কুণ্ডলীর ভিতরে সবুজ বাগান।
হযরত ইব্রাহিম সেখানে হাসি খুশি হাঁটতেছেন।
হাসি খুশি হাঁটতেছেন,
অনিচ্ছায় তার জবান থেকে বেরিয়ে গেল, সে বলতে লাগলো, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম।
অনিচ্ছায় তার জবান থেকে বেরিয়ে গেল, সে বলতে লাগলো,
আরে ইব্রাহিম, সত্যি আজকে তোমার রবের পরিচয় পেলাম।
আরে ইব্রাহিম, সত্যি আজকে তোমার রবের পরিচয় পেলাম।
তোমার রব কতই না উত্তম রব।
তোমার রব কতই না উত্তম রব, আমরা তোমারে আগুনে দিলাম, আর তিনি আগুনটা তোমার জন্য ফুলের বাগান বানায় দিলেন।
আমরা তোমারে আগুনে দিলাম, আর তিনি আগুনটা তোমার জন্য ফুলের বাগান বানায় দিলেন। তাওয়ারিখে তাবারিতে আল্লামা ইবনু জারির তাবারি লেখেন, 3 দিন পর, কোন বর্ণনায় 7 দিন পর, আরেক বর্ণনায় 40 দিন পর, গ্রহণযোগ্য মত 3 দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে আসলেন।
তাওয়ারিখে তাবারিতে আল্লামা ইবনে জারির তাবারি লেখেন, 3 দিন পর, কোন বর্ণনায় 7 দিন পর, আরেক বর্ণনায় 40 দিন পর, গ্রহণযোগ্য মত 3 দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে আসলেন।
নমরুদ দেখলো হযরত ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বলে নাই।
নমরুদ দেখল হযরত ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বলে নাই।